আজ হলো শ্রাবণ মাসের প্রথম সোমবার সহ আজকে কিন্তু Kamika akadashi. আর আমি কিন্তু জীবনে প্রথমবার শাশুড়ি মায়ের সাথে একাদশী পালন করছি। আর আজ যেহেতু শ্রাবণ মাসের প্রথম সোমবার, সকাল সকাল কিন্তু স্নান করে চলে আসলাম আমার শ্বশুরবাড়ির পাশেই একটা মন্দিরে। এসে কিন্তু প্রথমে মায়ের পুজো করে নিলাম। আগের বছর আমার মন্দিরে যেতে অনেকটাই লেট হয়ে গিয়েছিল, তাই তোমরা কিন্তু অনেকেই আগের বারের ভিডিওতে কমেন্ট করেছিলে দিদি বারবেলার আগে বাবার মাথায় জল ঢালতে হয়, তাই কিন্তু আমি এই বছর 12টার আগেই চলে এসেছি মন্দিরে। এদিকে বাবার মাথায় জল ঢালতে ঢালতে তোমাদের কিছু কোশ্চেনের আমি অ্যান্সার দিয়ে দিই। আমার আগের বারের ভিডিওটায় অনেক কমেন্ট আমি দেখতে পাচ্ছি, দিদি চুল খুলে পুজো দিতে নেই, চুল খুলে সিঁদুর পরতে নেই। আগের বার শ্রাবণ মাসে যখন আমি পুজো করেছিলাম তখন আমার বিয়ের একটা বছরও কমপ্লিট হয়নি। আর বিশ্বাস করো এই জিনিসগুলো আমার একদমই জানা ছিল না। সকালবেলা বাজার থেকে সবুজ আর লাল চুড়ি কিনে এনেছিলাম পুজো দিতে যাওয়ার আগে পরবো বলে। এদিকে আমি পুজো দিতে চলে গেছি তাড়াহুড়োয়, পরার কথা মনে ছিল না, তাই বাড়ি এসে পড়তে হলো। তোমাদেরকে প্রথমেই বললাম আমি কিন্তু এই প্রথমবার একাদশী পালন করছি, তাই মা কিন্তু আমার জন্য ফল কেটে দিয়েছে আর মায়ের জন্য এখানে ফল প্রসাদ রয়েছে আর সঙ্গে রয়েছে সাবু। চলো এগুলো খেয়ে নিই। আর কারা কারা আমার মতো আজকে বাবার মাথায় জল ঢাললে কমেন্টে জানিও। বাই।